বেশির থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা। দরুদ শরীফ পাঠ করা এমন একটা ইবাদত যেটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে দরুদ শরীফের ফজিলতের কথা বলেছেন। এক হাদিসে এসেছে, নবীজি বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে দশ দশটা রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আমরা সবাই তো আল্লাহর রহমত পেতে চাই, কিন্তু রহমত পাওয়ার সবচেয়ে সহজ উপায় কি? সবচেয়ে সহজ উপায় হলো দুরূদ শরীফ পড়তে থাকা। এটা সবচেয়ে কার্যকর ইবাদত, সবচেয়ে কার্যকর মাধ্যমও বটে। নবীজির উপর দুরূদ পড়লে ওটা যে কবুল হবে ওতে কোনো সন্দেহ নাই। আপনি দোয়া করলেন, মোনাজাত করলেন, ওইটা কবুল হইতে বিলম্ব হইতে পারে, সময় লাগতে পারে, কিন্তু দুরূদ শরীফ পড়লেন ওটার সাথে সাথে কবুল হয়ে যাবে। এবং দুরূদ শরীফ যখন কবুল, আল্লাহর পক্ষ থেকে রহমতও সাথে সাথে নাজিল হয়ে যাবে। এটা আমাদের জীবনে, আমরা তো এই শেষ জামানার মানুষ, আমার জীবনে আমি অসংখ্য অগণিতবার এই দুরূদ শরীফের যেই মজেজা, এই দুরূদ শরীফের যে বরকত, সেটা আমি দেখেছি। আপনি যত বড় মুসিবতের মধ্যে পড়েন, যত বড় পেরেশানি আসুক, আপনি দুরূদ শরীফ পড়তে থাকবেন, দেখবেন ওটা সলভ হয়ে গেছে। আপনার যখন যে বিপদ পেরেশানি আসুক ওটা সলভ হবে, দেখবেন দিলটা হালকা হয়ে আসতেছে, কল্পনাও করেন নাই এমন জায়গা থেকে দেখবেন সমাধান চলে আসতেছে। দোস্ত মহতারাম, দুরূদ শরীফের ব্যাপারে আমরা যত্নশীল হই। হাদিসে পাকে এসেছে, আল্লাহর রসুল এরশাদ করেছেন, হে আমার উম্মত, তোমরা কি জানো কেয়ামতের দিন আমার কাছে আমার উম্মতের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে বেশি প্রিয় হবে, কারা আমার মুহাব্বতের পাত্র হবে, কারা আমার শাফাআত লাভ করবে? নবীজি বললেন, শোনো, যারা আমার উপরে বেশির থেকে বেশি পরিমাণে দরুদ পড়বে কেয়ামতের দিন তারা আমার নৈকট্যশীল হবে, তারা আমার সুপারিশ লাভ করবে। সুবহানাল্লাহ। দোস্ত মহতারাম, এজন্য আমরা বেশির থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পড়ব। আমাদের যার জন্য যেই দরুদ পড়াটা আসান হয়, সহজ হয়, আমরা সে সেই দরুদ পড়ব ইনশাআল্লাহ। দরুদ ইব্রাহিম পড়তে পারি, অথবা আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি, যেটা আমরা সবাই জানি, সবাই পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলতে পারি। দুরুদ শরীফ সবচেয়ে সহজ এবং সবচেয়ে সংক্ষিপ্ত যে দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা এই দুরুদ শরীফটা একশতবার পাঠ করি তাহলে আমাদের সর্বসাকুল্যে তিন থেকে চার মিনিট সময় লাগবে, পাঁচ মিনিটের উপরে লাগার কথা না। এজন্য সকালবেলা আমরা ফজরের পরে মসজিদ থেকে বের হওয়ার আগেই অন্তত একশতবার এই দুরুদ শরীফ পড়ব ইনশাআল্লাহ।